আমার সোনার বাংলা।
আজকের এই বিশেষ দিনটি যে গান।
আজ দিনটি ছিল 21শে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক ভাষাদিবস বা শহীদ দিবস।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
প্রতি বছরই এই দিনটা আমাদের বিদ্যালয়ে ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হয়, কিন্তু এবছর মাধ্যমিক পরীক্ষা চলাকালীন আমরা সবাই খুব ব্যস্ত ছিলাম। যেহেতু গতকালই মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই আজকে আমরা সবাই মিলে স্কুলে এসে আজকে ভাষা দিবসের অনুষ্ঠানের জন্য আয়োজন শুরু করে দিলাম। আমাদের সহকর্মী ডক্টর মেঘনাথ ঘোষালের তত্ত্বাবধানে আমরা সবাই মিলে প্রস্তুতি শুরু করে দিলাম। কয়েক ঘন্টার মধ্যেই আমরা খুব সুন্দরভাবে একটা বেদি তৈরি করে ফেললাম। আমাদের বিদ্যালয়ের এই দেয়ালে এই যে আঁকাটাও আমরা তিনজনে মিলে করেছিলাম, আমি, আমার কলিগ মেঘনাথ দা এবং আমার আর এক কলিগ শুভেন্দু মোদক। আজকের দিনে আর একটা কাজও ছিল, আমাদের দেয়াল পত্রিকাটা আজকে উদ্বোধন করা হলো। আজকের এই অনুষ্ঠান শুরু হলো শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ম্যানেজিং কমিটির সদস্য থেকে শুরু করে ছাত্রছাত্রী সবাই মিলে পুষ্পার্ঘ্য অর্পণ করলাম। পুষ্পার্ঘ্য অর্পণের পর আমাদের আজকে দেয়াল পত্রিকা উদ্বোধন হলো। উদ্বোধন করলেন আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় শ্যামল চন্দ্র মণ্ডল মহাশয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
21 মানে ম্যাজিক সূচ, নকশি কাঁথায় ফুটিয়ে তোলা রঙিন সুর। একুশের টানে শহীদের গানে হাঁটতে হাঁটতে এতটা দূর। 52-র 21 তারিখ সাক্ষী থাকলো।
এটা তোমার লেখা কবিতা, তোমার লেখা কবিতা, তোমার লেখা কবিতা। এই হচ্ছে আমাদের মেঘনাথ বাবু।
প্রতি বছরের ন্যায় আমাদের বিদ্যালয়ে ছোট হোক বড় হোক এই দিনটাকে আমরা কেউ ভুলতে পারি না।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা।
আজকের এই বিশেষ দিনটি যে গানটি ছাড়া অসম্পূর্ণ, সেই আমি বাংলায় গান গাই, এই গানের স্রষ্টা শ্রী প্রতুল মুখোপাধ্যায় সম্প্রতি আমাদের ছেড়ে চলে গেছে, ছাড়া কিন্তু আজকের দিনটি একেবারেই অসম্পূর্ণ। তো সেই গানটি আমি আর আমার এই প্রিয় ছাত্রী দুজনে একটু চেষ্টা করব।
গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই, আমি বাংলায় দেখি।
আবার ওঠো জ্বলে, প্রতিদিন সূর্য ওঠে তোমায় দেখবে বলে।
মেঘনাথবাবুর সংক্ষিপ্ত বক্তৃতার মাধ্যমেই আজকের এই ছোট্ট অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে আমরা শেষ করলাম। ভালো থাকবেন সবাই।